তো যাইতেছি আবারও একটু চড়ার ভিতরে পেঁয়াজ খেতে। তো রোদের তাপ যে দেখতেছি কড়া, কিন্তু এর মধ্যে দিয়ে আঙ্গুর আইটা জানাক বা আঙ্গুর গায়ে লাগবে না কোনো খরা। তো যার কালে এই যে প্রস্তুতি, আমার গায়ে কিন্তু অনেক রোদ লাগতেছে আর কি। এই যে প্রস্তুতি, এরকম একবারে মাথা টাথা গামছা দিয়ে ঢাইকা বস্তা মস্তা নিয়ে হাঁটা ধরছি। তো হাঁটা ধরছি এই কারণে যে এদিক দিয়ে আসার সময় আমরা স্যালো মেশিনে একটু ডুব পারবো, স্যালো মেশিনে ডুব গোসল দিয়ে তারপরে বস্তাটা মাথায় করে নিয়ে চলে আসবো। বাহ, এখনই দেখতেছি পিঠ মিট পুড়ে গেতেছে রোদে। তারপর আর কি করার, আঙ্গুরে জাল লাগবো ওখান থেকে কই দে, কোনো ব্যাপার না। তো যাইতেছি, যাই, ওই যে সামনেই একবারে পিছনকার কমনির চারদিকে বেড়া দিই না, সেখানেই ওর ভিতরে পেঁয়াজ আছে আর কি। তো যাই দেখি পেঁয়াজ মানে আব্বা তুলে রেডি করে থিয়ে দিছে, এক বস্তা নিয়ে আসি। যাই হোক, তো যাই হোক, মেলাহানি আরতে আরতে আইছি। এ তুঙ্গর কি রোদ লাগে? আমার তো পিছনে মনে করতেছে পুড়ে গেতেছে, বুঝছো? আমি কি করবো, আইছি মেলা দূর যেহেতু আইছি, আর অল্প একটু দূর যামু। তো যাই হোক, রোজা থেকে মেলাহানি হাঁটা উটা করবেন না, দেখতেছি যে এখানে পেরেশান মনে হইতেছে। আর যাই হোক, পেরেশান না হয়, রোজাটা আস্তে আস্তে বিদায় নিছে, খুবই কষ্টদায়ক ব্যাপার। এদিকে আমাদের কিছু কিছু মানুষ যারা সবসময় আড়ালে বসে খাইতো, তাদের জন্য এলা ঝামেলা হইতো। আর তারা এখন চিন্তা করছে, যাই গেছে তাড়াতাড়ি, আর আড়ালে মারালে খাওয়া লাগবো না, থেকে ওখানেই খাম, আর দূরে তো। আর এদিকে কবরবাসীরা চিন্তিত আছে, তারা এই রোজার মাসটা তাদের বিদায় দিতে কষ্ট হচ্ছে, কারণ তারা চায় যে এই রোজার মাসটা আরও থাকুক, আর আমরা চাই তাড়াতাড়ি বিদায় নিক। এই কারণে আমাদের একদিন যাওয়া লাগবে সেই জায়গায়। এই কারণে এই সমস্ত জিনিস নিয়ে আমাদেরও অত বাহার করার দরকার নেই, চলে যাক, চলে যাক। কারণ যখন আমরা ওই জায়গায় যাব তখনকার তার ব্যথাটা বুঝতে পারবো যে আমরাও চাই রোজাটা থাকুক। আমরা যখন দুনিয়ার উপরে আছি, এই কারণে ওগুলার হিসাব করতেছি না যে যখন মরমু তখন দেখা যাবো। আসলে এই জিনিসটা তখন না, আগের থেকে এলা ভাবার দরকার। তো যাই হোক, আল্লাহ রোজাটা পাড়ি দিছি, আর দুইটা রোজা আছে মনে হয়, দুইটা আল্লাহর রহমতে পাড়ি দিব, যত জুলুমই হোক। তো এই যার ভিতরে এই সালাড আগে দিয়ে আসি। না। যে রোদের তাপ। আগে স্যালো যাই ডুব দিয়ে আসি নু, তারপর নিমুনি। এই যেগুলো বড় বড় হয়ে গেছে। তো যাই হোক, আগে <coughs> স্যালো মেশিনে ডুব দিয়ে আসি, তারপরে যাওয়ার কালে পেঁয়াজের বস্তাটা মাথায় করে নিয়ে যাবো নি। স্যালো মেশিন ওই যে আমার পাশে মরা। তো যাই হোক, স্যালো মেশিনের কাছাকাছি আগে যাই লই। একসাথে আইলাম, আরো চুপ চুপ করে আগেই পানি দেখে আর ওর আল্লাহ তরস হয় নাই, ও আগেই শুরু করছে। স্যালো মেশিনে জাপ করার নিকেও প্রস্তুত।
আইসি মেলাক্ষণ আগে শরীরটারে ঠান্ডা করুম, এরপরে আবার লোক ইটি নিয়ে মাথায় চলে যাম গা, ঠিক আছে। সেই আরাম, সেই সেই আরাম, সেটা আর বলার মতো নয়। বাহ, আর মরিচ গাছগুলো কিন্তু ওর বাবা ঝাঁকে ঝাঁকে মরিচ ধরছে দেখতেছি। মরিচ গাছ না অনেক বড় বড় হয়ে গেছে গা। হাই রে মরিচ ধরা ধরছে, এই রে বাপ রে বাপ, খুব সুন্দর মেলা মরিচ ধরছে। সব মরিচ তুলতেছে ক্ষেতের মধ্যে থেকে, যে সবাই তুলতেছে। কি হয়েছে, কি পানি কি?
অনেক ঠান্ডা, শীত ধরে যায়।
কি কয়, এত রোদের মধ্যে বলে শীত ধরে যায়, এটা কোনো কথা? It's not the favoring. দেখছেন ঠান্ডা না গরম? হ্যাঁ না, যাই হোক, আমি হলো নামার জন্য প্রস্তুতি নিয়ে।